বাবা মায়ের ঋণ কখনো শোধ হয় না, কোনোদিন শোধ হয় না।
একদম ঠিক,
কথাটা একদম ঠিকই বলেছে, বাবা মার ঋণ কখনো কোনো কিছুর বিনিময়ে কিন্তু ঋণ শোধ করা যায় না। একটা বাবাই পারে তার মেয়েকে রাজকন্যার মতো করে রাখতে। সেই রাজকন্যাকে আজকে অন্যের হাতে তুলে দিতে হবে। এটা যে কতটা কষ্টের শুধুমাত্র একটা বাবাই জানে। তাহলে চলো গাইস, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। এইটা কিন্তু সেই দিন বিয়ের দিন রাতের বেলা খাওয়া দাওয়া করে আমরা ঘরে আসার পরে সেইটুখানি তোমরা তো দেখেছিলে যে আমরা কি কি করেছিলাম বিয়ের দিন। আর এটা হলো বিয়ের দিন রাতের বেলায় আমরা আজকে কি কি করব। এদিকে দেখো, আমরা যেহেতু জামাইবাবু জুতো চুরি করেছিলাম, আমরা বলেছিলাম বেশি লাগবে না, মাত্র দু হাজার টাকা দাও, আমাকে হাজার সঞ্চিতাকে হাজার, যেহেতু অলরেডি কিন্তু গেট ধরাতে দিয়ে দিয়েছিল। আর জামাইবাবু দেখো কি করলো, মাত্র দুই টাকা আমাদের হাতে ধরিয়ে দিয়েছে, কি অবস্থা। আর এইদিকে দেখো গাইস, নতুন বউয়ের কি অবস্থা, ঘরে ঢুকতে পারলো না, তার মধ্যে কি কি গিফট পেয়েছে সেগুলো এখন দেখছে। একটা খাম খুলে দেখলো যে এতগুলো টাকা পেয়েছে, সেটাই আর কি গুনছিল। পাওয়ার সঙ্গে সঙ্গে দাদাকে বলছে, বেবি ফুলশয্যার দিন রাতে কিন্তু আমার তরফ থেকে তোমাকে পার্টি দেবো, পার্টি। নতুন বউ কিন্তু গিফটগুলো খুলে খুলে দেখছিল যে কে কি দিয়েছে না দিয়েছে, সেগুলো আমাদেরও দেখাচ্ছিল। গিফট খুলতে কার না ভালো লাগে বলো, আর তর সইল না। এইদিকে দেখো আমাদের দিয়ে এখন মাথার ফুল খোলাচ্ছে, কোথায় বর খুলে দেবে তা না, বান্ধবীকে নিয়ে আসে মাথার ফুল খুলতি, কি অবস্থা রে অবস্থা। আরে কেনই বা খুলে দেবো না বলো, এদিকে বর তো ক্যালটাই শুয়ে পড়ছে, হ্যাঁ তো খাটনি করছে, মেন খাটনি তো গায়েস বউ ভাতের দিন হবে বলো। আর এইদিকে গায়েস আমরা শুরু করে দিলাম ভাগাভাগি। তিতলির কাছে আমি দুইশো টাকা পাইতাম, সেটা আমি বললাম ভাই দুশো টাকা দিয়ে টিয়ে যা, বিয়ে মিয়ে হয়ে গেছে চলে মলে যাবি, তারপরে আর দিবি মিবি না। সঞ্চিতাও গায়েস পঞ্চাশ টাকা পাইতো, তাই এখন ভাগাভাগি করে নিয়ে নেবো, নাহলে পরে আর পাবো না।
কিসের তোর টাকা? আমার হিসাবটা বল।
কোন টাকা?
তুই আমার কাছে দুশো সত্তর টাকা পেতিস, ঠিক আছে, গেল।
এখন আবার ঘুরাবো।
ও তুই আমার টাকা হিসাব কর।
আমি তোর কাছে দুশো টাকা পাবো,
তুই আবার আমাকে কি বললি যে তোর কাছে যে দুশো টাকা পাই তুই সেটা রিঙ্কিকে দিয়ে দিস.
রিঙ্কিকে দে। তো আমার টাকা তুই নিয়েছিস।
তা আমি ভাবলাম তোর টাকাটা শোধ হয়ে গেছে, তাহলে আমি সেই টাকাটাই ওটা দিয়ে দিচ্ছি, তাহলে আমার দুশো টাকা তো শোধ হয়ে গেছে। আমি ওর টাকা কেন তোরে দেবো? ও আমার কাছে পেতো সে।
বল না।
এইরকম স্যাসরা বান্ধবী তোমরা কখনো দেখছো গায়েস? হ্যাঁ, যে যার কাছে এক টাকা পাইলেও কিন্তু গাইস আমরা চাইয়ে নিয়ে নিই, বান্ধবী তো এইরকমই হওয়া দরকার কও। আর এদিকে নতুন বউয়ের অবস্থা দেখো, কোথা দিয়ে এখন সেরা মেরা এখন ভেনা ভেনা নাইটি নিয়ে এসে সেটাতে পড়ছে, কি আর বলবো, জীবনে শুধরাবে না। নতুন বউ অন্তত একদিন একটু ভালো জামা কাপড় পর, সে কোথা দিয়ে টেনে নিয়ে বের করছে। এদিকে জামাইবাবুর অবস্থা দেখো, পুরো শুইয়া পড়ছে। নতুন বউয়ের গায়ে সেই পরিমাণ জোশ, সারাদিন একটু খাটাখাটনি করছে, ঘুমাবে বরের পাশে তা না, আমাকে টেনে নিয়ে এসে যে আয় এখন গিফট খুলবো। সত্যি এনার্জি তো সেই লেভেলের। আমি বললাম যা বরের পাশে একটু ঘুমা, বললো তুই থাম তো আগে গিফট খুলবো, কে কি দেশে না দেশে তোর আমার সইতাছে না, আমি দেখবো। এদিকে তো বর পুরো তো মূল্যায় একদম ঘুম দিছে একখান জন্মে। প্রথম গিফটখানা খুলে দেখলাম গাইস একটা কাচের বাটি। আমি সবার উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার বিয়েতে যারা আসবা বিনা গিফটে খেয়ে যাবা, কিন্তু এই কাচের বাটি নিয়ে তোমরা কেউ আসবা না। বিনা গিফটে খেয়ে যাও প্রবলেম নেই, কিন্তু কাচের বাটি দেবা না আমারে।
বাহ, এটা খুব সুন্দর হয়েছে তো।
পুরো দেখ,
ওয়াও, এটাও খুব সুন্দর হয়েছে।
এটা সুন্দর বল, সাদা হ্যাঁ ম্যাচিং, এটা কালার
এটা এটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এটাও খুব সুন্দর হয়েছে। Thank you.
রান্না বান্না করবি এখন, শাশুড়িকে বরকে সুন্দর সুন্দর রান্না করে।
হ্যাঁ,
বিয়ে বাড়ির গিফট মানে গাইস কাঁচের বাটি আর কাপ প্লেট থাকবেই। কাপ প্লেট কিন্তু তাও ভালো লাগে, কিন্তু বিশ্বাস করো গাইস কাঁচের বাটি আমার মোটে সহ্য হয় না, মনে হয় কি মাথায় ভেঙে দিই। তোমরা আবার কিছু মনে করো না গাইস, আমি এমন কইতাছি, কি করবো বলো, ওই কাঁচের বাটি দেখলে আমার মাথাটা গরম হয়ে যায়। এদিকে দেখো বউয়ের ভেলকি দাও, কেন যে নাচলো বুঝলামই না।
খুব সুন্দর হয়েছে, ম্যাট ফিনিশিং এর মধ্যে খুব সুন্দর হয়েছে।
ভালো লাগে ম্যাট ফিনিশিং
Thank you Isha, আমি খুব খুশি হয়েছি।
কয়েকটা প্লেট পেয়েছে বেশ অনেক কটা, এটা খুবই ভালো হয়েছে বল, এটা খুব ভালো হয়েছে না?
না, আমার আমার কি বলতো, মানে হ্যাঁ, আমার হচ্ছে সংসারের জিনিস আর কিছু কেনা লাগবে না। আমি প্রচুর প্রচুর দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর জিনিস পেয়েছি। আমার ভীষণ খুশি হয়েছে।
এই দেখ আর একটা, এইগুলো অনেক পেয়েছিস।
তিনটে এনে তিনটে ফ্রাইং কাচের, এটা এটা কাচের, এটা আমি নিয়ে যাবো।
হ্যাঁ
এই না, এটা খুব সুন্দর হয়েছে তো, খুব সুন্দর লাগছে বল কালারটা।
কি ভালো লাগছে
হ্যাঁ,
দাঁড়া, এটা কি নাইটি?
বাবা
ভালো কিন্তু, শান্তি
খুব সুন্দর হয়েছে। দেখ, একদম সব থেকে ভালো গিফট এটা,
শান্তি নাইটি শাড়ি।
এখনই পরবো।
প্রচুর প্রচুর গিফট পেয়েছে, খুলতে খুলতে গায়ে আমাদের বিশ্বাস করো হাত ব্যথা হয়ে গেছে। এখনও অনেক বাকি, সেগুলো পরে খুলবে। এদিকে নতুন বইয়ের ব্যাগটা আমি গুছিয়ে দিচ্ছিলাম, কালকে আমাদের ছেড়ে চলে যাবে আমাদের সখী। হ্যালো বন্ধুরা, আমি অনেকগুলো গেমের সাথে এনজয় করছি, কিন্তু মেলের সাথে আপনি অনেকগুলো প্রাইজ দিতে পারবেন এবং ক্রেজি বোনাস কালেক্ট করতে পারবেন। এই সাইডে আপনি অনেকগুলো গেম পাবেন এবং চব্বিশ ঘন্টা কাস্টমার সাপোর্ট। কিন্তু আমি রিকমেন্ড করব ফার্স্ট গেম, এটির সিম্পলিসিটি এবং স্পিডের জন্য আমি পছন্দ করি। আমার ফেভারিট ক্রাশ, কেননা আপনি এক মিনিটেরও কম টাইমে আপনার অ্যাকাউন্টে দশ গুণ করতে পারবেন। মেল প্ল্যাটফর্ম আলাদা আলাদা আর্টিস্ট ও ফেমাস মানুষের সাথে পার্টনারশিপও রয়েছে। এখানে কিছু হট গেমের সাথে জবরদস্ত বোনাস রয়েছে এবং আমার প্রোমো কোড আপনাকে দেবে একশো পঞ্চান্ন হাজার টাকার সুপার বোনাস এবং দুইশো নব্বই ফ্রি স্পিন। এইটা হলো পরের দিন সকালবেলা, এখন কিন্তু ওর চলে যাওয়ার টাইম। সত্যি কথা বলতে গেছে অনেক খারাপ লাগছিল।
তোর বাড়ি এসে আর হাতাবো না, তোর হজমোলার কৌটো কোথায়, আর বলবো না তিতলি আমার একটু ভুরু এঁকে দে।
কেন নৈহাটি চলে?
হ্যাঁ, স্কুটি নিয়ে নৈহাটি চলে যাবো।
সারা রাত না ঘুমায় গাইস অবস্থা অনেক খারাপ। আর আমার চুলগুলো দেখো পুরো পাটের ফেস্ট হয়ে গেছে। এইদিকে তিতলির মনটাও কিন্তু খারাপ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তারপরে কিন্তু ঠাকুর ঘরে গিয়ে প্রণাম করলো। এত দিন যেই বাড়িতে এত কিছু এত মায়া, সেই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, শুধুমাত্র একটা মেয়েই জানে এটা যে কতটা কষ্টের। এদিকে দেখো তিতলির বাবা হাউমাউ করে কান্না করছিল, মনে হচ্ছিল উনি একটা বাচ্চা ছেলে আর ওনার কোনো দামি একটা কোনো কিছু হারিয়ে যাচ্ছে। একটা বাবাই জানে এটা যে কতটা কষ্টের, ভাষায় প্রকাশ করার মতো না। এদিকে তিতলির বাবা ঠিকঠাক করে কান্না করতেও পারছিল না, উনি এমনি কান্না করতে বেশি পারে না, মাঝের মধ্যে হার্টে একটু সমস্যা হয়। একটা বাবাই পারে তার মেয়েকে রাজকন্যার মতো করে রাখতে, সেই রাজকন্যাকে আজকে অন্যের হাতে তুলে দিতে হচ্ছে। এটা যে কতটা কষ্টের শুধুমাত্র কিন্তু বাবারাই এই ফিলিংসটা বুঝতে পারবে। ওনাকে দেখে মনে হচ্ছে উনি সর্বহারা হয়ে পড়েছে।
পুরো বাচ্চাদের মতো করে কান্না করছে, বুক পুরো ফেটে যাচ্ছে। এটা যে কতটা কষ্টে শুধুমাত্র একটা বাবা আর মেয়ে কিন্তু বুঝতে পারবে কতটা যে যন্ত্রণাদায়ক। এরকম নিয়ম কেন হয় বলো তো? এত দিন যেই বাড়িতে থেকে এত কিছু, এত মায়া, সব কিছু ত্যাগ করে অন্যের বাড়িতে চলে যেতে হয়, এই সব নিয়ম কেন সৃষ্টি হয়েছে?
এ ভাই আর আসবি না ফুটবল করতে ভাই। বাবা মায়ের ঋণ কখনো শোধ হয় না, কোনোদিন শোধ হয় না।
একদম ঠিক, একদম পাক্কা।
বাবা মায়ের ঋণ কখনো শোধ হয় না। বাবা মায়ের ঋণ কখনো শোধ হয় না। ও মা আসি মা, ও মাসি, কান্না করো না বাবা, কান্না করো না।
কান্দা কান্দির পালা গায়েস এখন শেষ হইলো। আর জামাইবাবুর মনে পড়ছে সেই জুতোর কথা, সেই জন্য দুই পাঁচশো টাকা দুইটা নোট বের করছে। কি কিপটারে কি কিপটা জামাইবাবু। যদিও বেচারা কালকে আমাকে দশ হাজার টাকা দিছিল, সেই জন্য আর কিছু বললাম না। হাজার টাকা নিয়ে গ্যাস কাজটা মিটাই নিলাম। এখনও তো দিন বাকি রয়েছে, তাই না? না রে বান্ধবী, তুই একদম কষ্ট পাস না, তো যখন ভাল লাগবে তুই তখন এই বাড়িতে এসে পড়ে থাকবি, কোনো ব্যাপার না। এদিকে বান্ধবীর পেছন পেছন আমরাও ছুটছি গাইস, মনে হচ্ছে ওটা বলি থাই যা যাইতে হবে না তোর। এইদিকে নতুন বউয়ের নাচ দেখো গায়েস, এখন নাচ শুরু করে দেছে। ওরে বাবারে বাবা, কেউ কিছু কইতে পারবে না, এখন দিয়ে ওরা বিবাহিত, যা ইচ্ছা করতে পারে। এইদিকে দেখো গাইস, এরম আমারও এখন পার্সোনাল ক্যামেরাম্যান চাই গাইস। বিদায় মিদায় দিয়ে চলে আসলাম গাইস ওই কাজটারে। বাড়ি আসার পর আমি দেখলাম আমার পার্সেল এসে একটা, সেটাই আমি নিলাম। ফ্লিপকার্ট থেকে আমি চেতা চেতা জিনিস অর্ডার দিয়েছিলাম, ওর ফুলশয্যা রাতে গিফট করবো বলে একটা জিনিস বানানোর জন্য এরকম সুন্দর সুন্দর আমি জিনিস অর্ডার দিয়েছি। লাইফে ফার্স্ট টাইম গাইস আমি হাত দিয়ে ধরলাম। এইটা নিয়ে আমি এখন রিলস পোস্ট করছিলাম, পুরো ঝড় তুলে দিয়েছো তোমরা, পুরো রাতারাতি ভাইরাল হয়ে গেছে। কিন্তু কিছু কিছু অশিক্ষিত পাবলিক এসে এমন এমন কমেন্ট করছে, যদি সামনে পাইতাম জুতা খুলে মারতাম। মানে এমন ভাব দেখছে যেন জীবনে দেখে নাই, বিশাল খারাপ জিনিস, কত কিছু। এটা খারাপের কি আমি ঠিক বুঝলাম না। তোমরা যখন টিভিতে অ্যাড দেখো তখন কি তোমরা টিভির মধ্যে জুতো ছুঁড়ে মারো? নিশ্চয়ই মারো না। তাহলে অশিক্ষিতের মতন এসে কমেন্ট করবে না। এইদিকে আমার আরেকখান পার্সেল চলে এসেছিল গাইস। এটা কিন্তু একটা গিফট, একজন গিফট করেছে আমাকে, ফেসবুকের একটা দাদা ভাই বলতে পারো। তাকে আমি পার্সোনালি চিনি না, কখনো কথা বলিনি বা দেখিনি। সেই গিফটটা কিন্তু পাঠিয়েছে আমাকে গোয়া থেকে, চকলেট। আমার তো ভীষণই পছন্দ হয়েছে। Thank you so much এত সুন্দর একটা গিফট করার জন্য আমাকে। চকলেট খেতে তো আমি অনেক অনেক পছন্দ করি। এইদিকে কেদারনাথ থেকে আসার পরে কিন্তু ওদের প্রসাদ বা ওদের গিফটগুলো দেওয়া হয়নি, তাই আজকে সুযোগ পেলাম, সেজন্য ওদের গিফটগুলো কিন্তু আমি দিয়ে দিলাম। ওরা ভীষণ খুশি হয়ে গিয়েছিল। আমি কিন্তু সবার জন্য এনেছিলাম। তোমরা আমার ভিডিও দেখেছিলে, আমি এরকম কেদারনাথের মূর্তি মানে মন্দিরে যেইটা হয় সেটা কিন্তু সবার জন্য আমি এনেছি।
সবাইকে দিলাম আর সবাই খুশি হয়ে গেছে, ওরা প্রণাম করে নিল। তার কিছুক্ষণ পরে গায়েস আমার সাথে দেখা করতে এসেছিল দুটো কিউট কিউট পুচকি, আমার ভালোবাসার মানুষ। ওরা কিন্তু আমার বাড়ি ঠিক খুঁজে খুঁজে নাম জিজ্ঞাসা করতে করতে চলে এসে। সত্যি ফেসবুকে না আসলে আমি জানতেই পারতাম না আমাকে এত এত মানুষ ভালোবাসে। যাই হোক গাইস, আমার ভিডিওটাই অবধি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।